আবারও চলে আসলাম সুন্দর একটি গান নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছে বুক ভাঙা ঝড়। যে আশা ছিল হৃদয়ে আমার, সত্যি হয়ে ফুটল না আর। কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। চেয়েছি যাকে ভালোবেসে, অন্য কারো হয়ে গেছে সে। হৃদয়ে প্রেমের ফুল ফুটালাম, বিনিময়ে তার কাঁটাই পেলাম। কিছু কিছু মানুষের ভাগ্যে কোনো দিন ফোটে না ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কেমন লাগলো আমার গানটি? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। ভালোবাসা অবিরাম। আবারও ফিরব নতুন এক গানে।